গুড মর্নিং বন্ধুরা, Subro Bidyut Daily Vlogs সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে চলে এসেছি ইলেকট্রিকের মাল খুলতে। আজ আজকে চলে এসেছি বিসর্জন ঘাটে যে মালটা লাগিয়েছিলাম সেই মালটা খুলতে চলে এসেছি। আজ টোটাল তিনটে প্যান্ডেলে মাল খোলা আছে। প্রথমে এইটা বিসর্জন ঘাটটা খুলবো, তারপরে সামনে বাস স্ট্যান্ডে, নিউ টাউন বাস স্ট্যান্ডের ওখানে একটা আছে, ওখানে একটা মাল খুলবো, আর পাড়ায় একটা আছে, ও না আরও একটা আছে, চারটে, আরও বাড়ির পাশে একটা আছে। চলো আজকে সারাদিন কী কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, বিসর্জন ঘাটের ওখানে মালটা খোলা হলো না, ওখানের মালটা আর একদিন থাকবে, এ সেই কারণে চলে এসেছি বাস স্ট্যান্ডের এখানে। এখানের মালটা খুলবো, এখানের লাইটগুলো খুলবো। এই রাইসের চালা, এই ব্যাকড্রপের লাইট আছে, এগুলো সব খুলবো। আজকে ওই ভাইটা আসেনি, একা একাই খুলবো, এই জন্য সকাল সকাল চলে এসেছি। অনেকটা কাজ আছে, একা একা করতে হবে। তারপরে আরও দু জায়গার মাল খোলা, ঘরে ঢুকতে ঢুকতে সন্ধে হয়ে যাবে। গরম লেগে গেছে, জামা খুলে ফেলেছি, জ্যাকেট খুলে ফেলেছি। এখন এই এলইডি পারগুলো আগে খুলি, এই কাচের জিনিস যেগুলো আছে সেগুলো আগে খুলে ফেলি। এই দুটো খুলে তারপর এখানে যে চায়না ঝাড়টা রয়েছে এইটা খুলে নেব। কাচের জিনিসগুলো আগে খুলবো, তাহলে ফুলারা এসে ওদের কাজটা করতে পারবে। তারপরে রাইসের চালাটা ধরবো। বন্ধুরা, এখানে এলইডি পারগুলো সব খোলা হয়ে গেছে ছাদের উপরে, এদিকে ঝাড়টাও খোলা হয়ে গেছে, ওদিকের ব্যাকড্রপটাও খোলা হয়ে গেছে। ব্যাকড্রপে যে লাইটগুলো লাগানো হয়েছিল ওগুলো খোলা হয়ে গেছে। রাইসগুলো খুলছি একা একা। আজকে মিস্ত্রি আসেনি, আজকে মিস্ত্রি ভাই। আউটসাইড থেকে রাইসগুলো ভিতরে ফেলে দিলাম। এবার উপরে উঠবো, উপরে উঠে একা একা খুলবো। একা একা খুলতে কষ্ট হচ্ছে একটু, না আসলে কি কষ্ট, কিছু করার নেই, মালটা তো আমার খুলতেই হবে। এরপর আবার ডেকোরেটার ঢুকে যাবে, ডেকোরেটার ঢোকার আগে মালটা খুলতে হবে। চলো খুলে আবার আবার আরেক জায়গায় যাবো এটা খুলে। বন্ধুরা দেখো, আগের দিন কি পরিমাণ তার বেঁধেছিলাম, এখন যে কোথায় কার গিট এটাই খুঁজে বের করতে খুব সমস্যা, কোনটা খুলতে কোনটা খুলবো। এত পরিমাণে গিট মেরেছিলাম আগের দিন, মারার সময় তো খুব মজা লেগেছিলো, এবার খোলার সময় সেরকম কষ্ট লাগবে, কোনটা খুলতে কোনটা খুলবো।
বন্ধুরা, রাইস খুলে উপর থেকে নিচে ফেলে দিয়েছি, সমস্ত গিট খুলে। এইবার এই রাইসগুলো হাতে গুটালে হয়ে যাবে। এদিকে তার বাঁধা আছে দড়িতে, দড়িটা নিচে নামিয়ে নিয়েছি। এবার তার খুলবো আর রাইসগুলো গুটাবো, তাহলে মোটামুটি উপরে কাজ শেষ হয়ে যাবে। তারপর নিচে চারটে এলইডি পার আছে, ওটা খুললে তাহলে এখানে খোলা কমপ্লিট হবে। বন্ধুরা, এই মাল নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে সমস্ত জায়গা, তিন জায়গারই মাল খোলা হয়ে গেছে, না দু জায়গার মাল খোলা হয়েছে, এক জায়গার মাল সকালবেলা খুলতে বারণ করলো। এই সব মাল এখন মালগুলো খালি করব, খালি করে আবার কাজ, মাল খুলতে খুলতে একটা জায়গায় নতুন কাজ ঢুকেছে। এখন এগুলো নামিয়ে আবার সেই জায়গার মালটা তুলে সেই জায়গায় নিয়ে যাবো কাজে। ওটা সকালবেলা মাল খুলতে খুলতে ঢুকেছে কাজটা। বন্ধুরা, নতুন যে জায়গায় কাজ ঢুকেছিল সেই জায়গাটা মালটা লাগিয়ে বাড়ি ফিরলাম। মাল লাগাতে লাগাতে রাত হয়ে গেছে। জায়গাটা অনেকটা দূরে ছিল আমাদের বাড়ির থেকে, অনেকটা দূর। এবার মাল লাগিয়ে এই বাড়ির থেকে ফিরলাম। বাড়ি থেকে এসে গাড়ির থেকে সমস্ত মাল জিনিস নামালাম। বন্ধুরা, আমার এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটু লাইক করো এবং কমেন্ট করে জানিও, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করো এবং শেয়ার করে নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিও। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।